নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আর আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো দেখো আজকে সকাল থেকেই না মানে বৃষ্টি হচ্ছে। তো এখন সকাল মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। আর এই যে দেখো এখন কত বৃষ্টি হচ্ছে। আর দুদিন ধরেই না মানে ভালোই এখন বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে তোমাদেরকেও দেখিয়ে আর দেখিয়ে দিই। আর এখানে দেখো আমি এখানে চলে এসেছি। আর আমি এই যে হাতে একটুকু বৃষ্টি আর কি নিয়ে নিলাম। তো দেখো কারেন্ট কিন্তু নেই, যেহেতু এখন মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আর কি কারেন্ট আর কি নেই। তো দুয়ারে আমি আর কি জল দিয়ে দিলাম। আর ঘরগুলো আমার ঝাঁট দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো একটুকু অন্ধকার লাগতে পারে, তোমরা একটুকু ম্যানেজ করে নিও, কারণ হচ্ছে যে কারেন্ট তো নেই আর বাইরে কিন্তু মেঘও করেছে। তো বৃষ্টি তো আজকে সারা দিন মনে হয় হবে, মেঘের যা অবস্থা। তো দেখো আমি ভাবলাম যে ঘরটা মুছে নিই, কেননা ঘরটা নোংরা হয়ে আছে। আর ভেবেছিলাম যে আজকে মুছবো না, তো দেখলাম যে নোংরা হয়ে আছে, তো ভাবলাম যে মুছেই নিই। আর আজকে কি করি না করি সব কিছুই তোমাদের মানে তোমাদের সাথে শেয়ার করব, যে বৃষ্টির দিনে আমি কি কি করলাম না করলাম। তো ব্লগটা দেখতে থাকো তোমরা।
আর আজকে ভিডিওগুলো একটু অন্ধকার আসতে পারে, কারণ প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর এখন বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে দেখাই চলো। আর এই যে আমি এখন ব্রাশ করব, কাজ বাজ সব কিছু হয়ে গেছে। তোমাদের সাথে কিছুটা কাজ আমি শেয়ার করতে পারিনি, কেননা কারেন্ট তো নেই আর অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো ভিডিওতে পুরো মানে পুরোপুরি আর কি বোঝা যাচ্ছে না, তো সে কারণে ভিডিওটা করিনি। আর বৃষ্টি কেমন হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। ওই যে দেখো মাঠে কিন্তু জল দাঁড়িয়ে গেছে, আর সকাল থেকেই আজকে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওই যে মাঠগুলোতে দেখো গোটায় কিন্তু জল দাঁড়িয়ে গেছে।
তো তারপর সকালে কাজ বাজ সেরে ব্রাশ করে নিয়েছিলাম। আর মামাম তো এখনও ঘুমাচ্ছে। তো ভাবলাম যে চা তো খেয়ে নিয়েছিলাম, কেননা মামাম ঘুমাচ্ছে, তো আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, তো সেই কারণে মামাম আর কি ঘুমাচ্ছে। তো ভাবলাম যে ডালিয়া বসিয়ে দিই মামামের জন্য। তো দেখো আমি এখন আলু কেটে নিচ্ছি। আর বাইরে এখনও পরিমাণে মানে একাতালি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো ডালিয়াটা বসিয়ে নিই, তারপর আবার কাপড় আছে কিছু কাচতে হবে আমাকে, কেননা কাপড় জড়ো করে রাখলে আবার কাপড় জড়ো হয়ে যাবে। তো আমি চাই না যে এক গাদা কাপড় হয়ে যাক, তো সেই কারণে আর কি কেচে নেবো। আর ডালিয়াটাকে বসিয়ে দিই, তারপরে কাচবো কাপড়গুলো।
আর দেখো কত বৃষ্টি হচ্ছে এখন, এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে জলে জলে না মানে অন্ধকার হয়ে যাচ্ছে, আর কারেন্টও নেই, তো সেভাবে আর কি বোঝা যাচ্ছে না।
তো দেখো এই যে আমি কাপড়গুলো এখন ডুবিয়ে নিচ্ছি। আর আমার আমি না মানে নাইটিটা একটু আমার ভিজেও গেছে, ওই যে জল হচ্ছে আর জলে ভিজে ভিজে একটু কাজগুলো করে নিতে হচ্ছে। আর দেখো কাপড়গুলো না কাচলে না মানে অনেকটা পরিমাণে জড়ো হয়ে যাবে, যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে তো বুঝতেই তো পারছো যে কাপড় হওয়া আর কি স্বাভাবিক। তো দেখো তারপর না মানে আমার হাজব্যান্ড বললো যে চলো ছাদে যাই। আর ছাদে মানে দেখো যে মানে বাইরের ভিউটা কত মানে সুন্দর লাগছে। আর দেখো আমাদের মাঠগুলো মানে গোটায় একদম জলে একদম ভরে গেছে, মানে প্রচুর জল হয়েছে, বৃষ্টি হয়েছে। আর দেখো গোটায় একদম ভরে গেছে। আর এক মানে এক জায়গাতে না মানে এই মাঠের মধ্যেই এখানে একটা পুকুরের মতো, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওখানে সাঁকোর মতো আছে, তো সেটা মানে আর বোঝাই যাচ্ছে না যে ওটা মাঠ না ওটা মানে পুকুর না সাঁকো, মানে বোঝাই যাচ্ছে না। ওটা কিন্তু সাঁকো বলে, তোমরা কি মানে তোমাদের কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে সাঁকো বলে। পুকুর আলাদা সাঁকো আলাদা, কিন্তু সাঁকোটা না মানে ওই যে দেখতে পাচ্ছ মানে জলগুলো যাচ্ছে মানে একদম ডুবে গেছে, মনে হচ্ছে যে মাঠেই জল ভরা আছে এরকম মনে হচ্ছে। আর দেখো মাঠের কি অবস্থা, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। চলো স্নানটা করে নিই।
আর এই যে একজনা জলে ভিজে ভিজে এখানে বাজার করে নিয়ে এলো।
আর দেখো তারই মাঝখানে আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, তো এখন এই যে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল, আজকেও কিন্তু মেঘ করেছে। আর দেখো আমার হাজব্যান্ড না মানে বাজার থেকে এই যে মাছগুলো এনে দিয়েছে, তো এগুলো আমি ভেজে নেব।
আচ্ছা গরম, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিই। চলো চলো মাছগুলো উল্টিয়ে দিই। এই যে উল্টিয়ে দিলাম। যে দেখো এদিকে করলা আলু ভাজা হবে, দিয়ে দিই করলা আলু ভাজাটায় এই হলুদ জল। আর এই যে এখন এটা হচ্ছে ঝিঙে ভাজা, এই ঝিঙেটা এখন আমি ভেজে নিচ্ছি।
আর ভেবেছিলাম যে আজকে খিচুড়ি না মানে ফ্রাইড রাইস করব আর তার সঙ্গে চিকেন করব, কিন্তু আর হলো না। কারণ হচ্ছে যে এই যে আমার হাজব্যান্ড এখন মাঠে ওই যে এখন আমাদের না মানে মাঠটা আর কি এই যেভাবে চাষ করা হচ্ছে, মানে এখানে হচ্ছে ধান পুঁতবে, আর এইদিকে না দেখলে পরে না মানে হবেও না। আর ভেবেছিলাম যে করবো, তো দেখো বাজার ঠিকঠাক মতো সেরকম সামগ্রী আনতেও পারেনি, আর যদি বা এনে দিতেও মানে আমি কি করে করতাম এইভাবে ছোট বাচ্চা নিয়ে মামামকে নিয়ে, একা তো বৃষ্টি হচ্ছে, আর মামাম না মানে একা খেলতে চায় না সেরকম, মানে কাউকে না কাউকে থাকতেই হয়। তো ভাবলাম যে একা হাতে আমি কি করেই বা করবো, যেহেতু আমি রান্না করতে ব্যস্ত থাকবো, তো সে কারণে আর কি আমি আর করলাম না। তো আজকে খাবার খুবই মন ছিল, খিচুড়ি তো ভালো লাগে মোটামুটি, তার চেয়ে বৃষ্টির দিনে আমার কি ফ্রাইড রাইসটা মানে খেতে আর কি ভালো লাগে।
তো দেখো এখানে না মানে আমাদের এই মাঠটার এইখানে এই যে হচ্ছে মানে এখানে না মানে ধান পোতা আর কি হবে। তো চলো একে দেখিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে, এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক।
আর এখনও বৃষ্টি হচ্ছে, এখনও মানে ছাড়েনি, সে রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে। আর মামাম তো ঘুমিয়ে গেছে, আর এখন আমি রান্না বান্না হচ্ছে। তো এখন
আর দেখো দুপুরে কি কি মেনু করেছিলাম, এই যে এখানে দেখো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি করেছি আমি।
এই যে দেখো এখনই বৃষ্টিটা একটুকু থামলো, এই যে একটু একটু করে পড়ছে, আর হালকা পড়ছে, অনেকটা কমেছে। আমি এখন বাসন ধোবো, গ্যাস আর মুছবো, তো চলো।
তো দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর দুপুরে একটুকু আমি শুয়েছিলাম, মানে দুপুরে আর কি ঘুমিয়েছিলাম। আর দুপুরে একটুকু না শুলে না মানে ভালো লাগে না। আর আমার হাজব্যান্ডও এসেছিলো আজকে অনেকটা দেরি করে, ওই যে মাঠের আজকে কাজ হচ্ছিলো, তো সে কারণে ওর একটুকু দেরি হয়ে গেছে হয়ে গেছিলো। কারণ হচ্ছে যে ওকে দেখতে হচ্ছিলো যে ঠিকঠাকভাবে হচ্ছে কি না, তো সেই কারণে। আর দেখো বিকেলে আমি কিন্তু উঠে গেছি, আর বিকেলের কাজকর্মে আমি কিন্তু লেগে পড়েছি। আর এখন আমার বাসন আছে সেগুলো আর কি ধুতে হবে। আর জানো তো মানে মামামের আগে আজকে আমিই ভাত খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে আর আজকে মামাম না মানে ভাত খাওয়ার আগেই আর কি ঘুমিয়ে গেছিলো, তো রান্না বান্না করতে সেরকম আমার আর কি প্রবলেম আর কি হয়নি। তারপর ও আর কি উঠে গেছিলো মামাম, তো আমি তো ভাত খাচ্ছিলাম, তো তখনই মামাম আর কি উঠে গেছে। আর বারোটার সময় মামাম ঘুমিয়ে গেছিলো। অন্যান্য মানে দিন কি হয় মামাম আগে ভাত খেয়ে তারপর ঘুমায়, আজকে উল্টো হয়েছে।
এই বাসনগুলো আছে, তো চলো এই বাসনগুলো আমি আগে ধুয়ে নিই। দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে।
তো তারপর দেখো বাসনগুলো আমার ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি রেখেও দিয়েছিলাম বাসনগুলো। তারপর দেখো চলে এসেছি ঘরগুলো গোটাতে। আর দেখো কাপড়গুলোর মানে অবস্থা কী হয়ে আছে, ওই যে আমি আগের ভিডিওতেও বলেছি যে যতই আমি আলনা গোটাই না কেন মানে এরকমই আর কি অবস্থা হয়ে থাকে। তো দেখো সে মানে আবার কিন্তু ওইরকমই অবস্থা হয়ে গেছে, মানে একটা জিনিস মানে এক এক জায়গায় মানে ঠিকঠাক ভাবে ভাবে আর কি থাকে না, মানে ওই উল্টো পাল্টা আর কি হয়ে যায়। কি করব বলো, মানে আমি গোছাই কি করে যে হয়ে যায় মানে বুঝতে পারি না আর কি। আর দেখো বিকেলেও কিন্তু মেঘ করেছে, তো সেই কারণে আর কি অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে আমি এখন লাইট জ্বালিয়েই আমি এখন কাজগুলো সেরে নিচ্ছি, কেননা এভাবে যদি আমি লাইট জ্বালিয়ে কাজ না করি তাহলে তোমরাও হয়তো ঠিকঠাকভাবে মানে দেখতে পাবে না। আর আমার হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে। তো দেখো তারপর কাজ বাজ আমার হয়ে গেছিলো, আর আমি একটুকু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছিলাম।
আর তারপর আর কি আমি একটু ক্রিম মেখে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি যেই মোটরে জল ভরবো, তো বিকেলের আমার এটা প্রত্যেক দিনের রুটিন থাকে যে আমি বিকেলে আর কি জল ভরি, মানে মোটর থেকে, যেহেতু আমাদের ট্যাঙ্কি আর কি নেই। তো মামাম না মানে আমার সাথেও আর কি ও আর কি ইয়ে করবে, কি বলে ওই জল ভরবে। তো ও না মানে জল ভরতে গেছিলো আমার সঙ্গে, আর জামা প্যান্ট পুরোটা একদম ভিজিয়ে নিয়েছিল। তো দেখো মামামকে এখন আমি জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। আর মামামের বাবা তো ঘুমাচ্ছে, যেহেতু রাত্রে ওর ডিউটি ছিল, তো ভাবলাম যে মামামকে নিয়ে একটুকু বাইরে বেরু বেরু করতে যাব। ওই যে মানে সকাল থেকে সকাল থেকে তো ঢুকেই থাকে ঘরে, আর এখন মেঘ জলের ওয়েদারে না বাইরে বেরোতেও পারছে না। তো চলো ওকে নিয়ে যাই বাইরে।
সাইকেল চালাবে? হ্যাঁ গো, সাইকেল চালাবে? এ বাবা, জলে নেমো না, জলে নেমো না মামাম, জলে নেমো না। হুম।
আর দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমি সন্ধ্যাও কিন্তু দিয়ে দিয়েছি।
যে এদিকে দেখো দুধ গরম হচ্ছে, আর এদিকে হচ্ছে আলু ভাজা। তো তো আজকের ব্লগটা এখান থেকেই। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, যারা নতুন দেখছেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আমার পরে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।